আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আল্লাহর রহমতে যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। সবার দীর্ঘই কামনা করে, সবার সুস্বাস্থ্য কামনা করে, সবার সুন্দর জীবন কামনা করে আরও একটি ভিডিও নিয়ে আসছি আপনাদের স্বার্থে। এক গুপ্তদান মাটি চেক করা খুবই পাওয়ারফুল একটি ভিডিও। এটা আমার এক গুরু দিয়েছে, অনেক কষ্টে তার থেকে আমি নিয়েছিলাম। এটা আমার নিজ পরীক্ষিত। আর ইউটিউবে যত ভিডিও আমি দিয়েছি সবগুলোই আমার পরীক্ষিত, মানুষের কল্যাণে, আমার বাংলাদেশ, আমার ভাই সবার কল্যাণে। একটাই আমি মনে রাখি, সেটা হলো আমি যে জিনিস শিখছি সবাই শিখলে দেশের উন্নতি হবে, মানুষের উন্নতি হবে, মানুষের ধোঁকা থেকে মানুষ বাঁচতে পারবে, এই চিন্তা ভাবনা করি। কিন্তু অনেকে সহ্য হচ্ছে না, অনেকে খুব আজে বাজে কমেন্ট করে, বিভিন্ন ধরনের কথা বলে, মানে খুবই খারাপ লাগে। এই কারণে ইউটিউবে ভিডিও দিতে ইচ্ছা করে না। অনেকদিন পরে আবার ভিডিও নিয়ে আসছি, আশা করি আপনাদের খুব ভালো লাগবে। আর এই ভিডিও দ্বারা আপনি খুব সহজেই গুপ্তধন যেখানে আছে সেখানটা আপনি পরীক্ষা করলেন, একটা রেখা দিলেন যেখানে গুপ্তধন আছে, কি জিনিস আছে, পাহারাদার কি আছে, আপনি কিভাবে দেখবেন। আপনি সেখান থেকে একটু মাটি নিয়ে রোদ্রে শুকা দিবেন। তবে অবশ্যই আপনি গোসল করে উজু করা, পাক পবিত্র অবস্থায়, যে ধর্মেরই হন না কেন আপনি পাক পবিত্র অবস্থায় থাকতে হবে। আর সেখান থেকে একটু মাটি সংগ্রহ করলেন, সেই মাটি শুকা দিলেন। তারপরে আপনি গামছা, নূতন যে গামছা আছে তার একটু কোনার থেকে একটু গামছা নিলেন, একটি হোয়াইট কাগজ নিলেন, সেখানে হোয়াইট কাগজের উপরে আপনি গামছার উপরে মাটিটা রাখলেন। তবে অবশ্যই মন্ত্রটা আগে শনিবার মঙ্গলবার দেখে মুখস্থ করে নেবেন। মুখস্থ করার নেয়ার পরে তারপরে এই মন্ত্রের উপরে মনে করে তিনজন এতিম আপনি খাওয়াই দিবেন, মসজিদ অথবা মন্দিরে কিছু দান খয়রাত করবেন, তারপরে এই মন্ত্র খাটাবেন। এই মন্ত্র খাটানো কিন্তু একবারে সহজ কাজ না। অবশ্যই গুরুদীক্ষা নিয়ে নেবেন। গুরুদীক্ষা ছাড়া কিন্তু এই মন্ত্র কোনোভাবেই কাজ করবে না। আর এই মন্ত্র মুখস্থ করার পরে অবশ্যই এতিম, তিনজন এতিম খাওয়াবেন, আর কিছু মন্দির বা মসজিদে দান করবেন। এটা কিন্তু করার পরে আপনি এই মন্ত্র খাটাতে পারবেন। নিয়মটা শুনেন, আমি মন্ত্র বলে দেব, নিয়মটা আগে শুনেন। প্রথমে একটি গামছা নেবেন, সেই গামছার কোনা থেকে একটু গামছা ছিঁড়ে ছিঁড়ে হালকা করে একটা ন্যাকড়া নেবেন গামছার, আর একটি হোয়াইট কাগজ নেবেন। গামছার উপরে কাগজটা রেখে সেখানে মাটিটা রাখবেন। মাটিটা রেখে প্রথমে আপনি পশ্চিম দিকে ফিরে এই মন্ত্র আপনি এক নম্বর মন্ত্রটা তিনবার পড়বেন, মাটিতে ফু দিবেন, মুখ কপালে ছোঁয়াবেন। তারপর উত্তরে ফিরে তিনবার পড়বেন, তিনটি ফু দিবেন মাটিতে, কপালে ছোঁয়াবেন। তারপরে পূবেতে ফিরে তিনবার পড়বেন, তিনটি মন ফু দিবেন, কপালে ছোঁয়াবেন। দক্ষিণে পড়ে তিনবার মন্ত্র পড়ে মাটিতে ফু দিবেন, মানে এক এক দিকে ফিরবেন, মাটিতে ফু দিবেন, এরকম চারদিকে ঘুরে আপনার চার বা চার কোনাটা মানে পশ্চিম, উত্তর, পূব, দক্ষিণ, আপনি চারদিকে ফিরলেন, চার তিন চারে বারো বার মন্ত্র পড়ে মাটিতে ফু দিলেন। তবে প্রথমে যখন পশ্চিম দিকে আপনি পড়বেন তখন সূরা নাস আপনি তিনবার পড়বেন। সূরা নাস তিনবার পড়ে তারপরে আপনি এই মন্ত্র পড়া শুরু করবেন। মাটি হাতে নিয়ে বাম হাতে মাটি হাতে নেবেন, ডান হাতে ডান হাতে আপনি মন্ত্র পড়বেন। ডান হাতে আপনি বাম হাতে যদি হাতে মাটিটা না নেন তাহলে আপনি মাটিকে আপনি প্রণাম করতে পারবেন না, মাটিকে কিন্তু ফু দিতে হবে, প্রণাম করতে হবে। এইভাবে আপনি চারদিকে ফিরে তিন চারে বারো বার মন্ত্র পড়লেন, বারোটি ফু দিলেন। এবং অবশ্যই মাটি কপালে ছোঁয়াতে হবে, ফু দিতে হবে। আর প্রথমে কিন্তু সূরা নাস তিনবার পড়তে হবে। তারপর আপনি দক্ষিণ দিকে একটি কাঁচের গ্লাস রাখবেন, সেই কাঁচের গ্লাসটা চার হাত দূরে রাখবেন, আপনার থেকে চার হাত দূরে গ্লাসটা রাখবেন। রাখার পরে গ্লাসের দিকে তাকাইয়া মাটি যখন আপনি পড়া শেষ হবে মাটিটা মুষ্টি করে ফেলবেন, কেউ যেন মাটির দিকে নজর না করতে পারে। গ্লাসের দিকে তাকাইয়া এই মন্ত্র, গ্লাসের দিকে তাকাইয়া আপনি সূরা ইখলাস মনে রাখবেন, সূরা ইখলাস কোরআন শরীফের যে সূরা, সূরা ইখলাস তিনবার পড়বেন। পানিটার দিকে দেখা তাকাইয়া, গ্লাসে যে পানি রাখবেন সে পানির দিকে তাকাইয়া আপনি সূরা ইখলাস তিনবার পড়বেন। তবে অবশ্যই গ্লাসটা একটু শক্ত ভালো গ্লাস দিবেন, না হলে কিন্তু গ্লাসটা ছিঁড়ে ভেঙে যাবে। আর গ্লাসের দিকে তাকাইয়া মন্ত্র তিনবার পড়বেন। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ। এই সূরাটি আপনি তিনবার পড়বেন গ্লাসের দিকে তাকাইয়া অবশ্যই। তারপরে সেই মাটিটা গোল করে ন্যাকড়া সহ বেঁধে ওই গ্লাসের ভিতরে ছেড়ে দিবেন। কিছুক্ষণের ভিতরেই দেখবেন একদম স্পষ্ট টিভির মতো পাহারাদার কে আছে, কি ধন আছে, কি জিনিস আছে একবারে উঠে যাবে। পাওয়ারি জিনিস আছে কিনা, কি জিনিস আছে আপনি একবারে গ্লাসে দেখতে পাবেন। এটা কোনো রাশি লাগবে না, কোনো রাশি দিয়ে করতে হবে না, কোনো ধরনের কোনো রাশির প্রয়োজন নাই। আপনার কাজ আপনি নিজেই করতে পারবেন। তবে মনে রাখবেন নিয়মটা কিন্তু একটু কড়া। নিয়মটা আমি আবার আপনার বলছি। নিয়মটা হলো, প্রথমে আপনি একটি গ্লাসে পানি রাখবেন, আপনি পশ্চিম দিকে বসবেন, পশ্চিম দিকে বসে একটি গ্লাস আপনার থেকে চার হাত দূরে দক্ষিণে একটি গ্লাস রাখবেন। আপনার থেকে চার হাত দূরে দক্ষিণ দিকে একটি গ্লাস রেখে পশ্চিম দিকে আপনি বসবেন, গ্লাসে পানি রাখবেন, মাটিটা হাতে নেবেন, প্রথমে একটি ন্যাকড়া নেবেন, মানে গামছার তেনা নেবেন, তারপরে সেখানে একটি সাদা কাগজ দিবেন, সাদা কাগজের উপরে মাটিটা দিবেন, বাম হাতে মাটিটা নেবেন, ডান হাত থেকে মাটিটা যে কয়বার মন্ত্র পড়ে প্রথমে পশ্চিম পরে মন্ত্র পড়ে তিনবার ফু দিলেন, তিনটিবার কপালে ছোঁয়াইলেন, উত্তরে মন্ত্র পড়ে তিনবার ফু দিলেন, তিনবার কপালে ছোঁয়াইলেন, পূবেতে বসে তিনবার মন্ত্র পড়লেন, তিনটি ফু দিলেন, কপালে ছোঁয়ালেন। এভাবে চার কোনা, চার চারটে কোনায় আপনি তিন চারে বারো বার মন্ত্র পড়ে ফু দিবেন আর কপালে ছোঁয়াতে হবে, মাটিটা মুখে কপালে ছোঁয়াতে হবে, সোজা কথা মাটিতে প্রণাম করতে হবে। তারপরে যখন মন্ত্র পড়া শেষ হয়ে গেল, তারপরে আপনি গ্লাসটার দিকে তাকাইয়া সূরা ইখলাস তিনবার পরে মাটিটা মুষ্টি করে একটি সুতো দিয়ে বেঁধে গ্লাসের ভিতর ছেড়ে দেন। কিছুক্ষণের ভিতরেই আপনার ভেসে আসবে কি জিনিস আছে কি নাই, সব ভেসে আসবে। তবে মন্ত্রটা আমি বলে দেবো একবার, কারণ ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, কারণ অনেক বড় ভিডিও সবাই দেখতে চাচ্ছে না, মানে অনেকে অসহ্য বোধ করে মনে হয়, আমি বুঝি এই কারণে, কারণ আমি মন্ত্রটা আমি বলে দিচ্ছি, নিয়মটা বলে দিলাম। তারপরে কেউ না বুঝলে অবশ্যই আপনি কমেন্ট করবেন, যতটুকু সম্ভব বলার চেষ্টা করব। পশ্চিম করেছি বন্ধ করেছি দোহাই দিলাম কামরূপ কামাখ্যা স্মরণ, দোহাই দিলাম মক্কা মদিনার তরণ, মোহাম্মদের স্মরণে করেছি বৃক্ষ করেছি ভ্রমণ, মাটি হইতে দোহাই দিলাম দ্বন্দ্বলদের স্মরণ। উত্তরে ভ্রমণ করেছি মন্দির করেছি স্মরণে ভ্রমণ ঠাকুরে করেছি বিকট দ্বন্দ্বলদের মাটির প্রমাণে করেছি বিহন করেছি দোহাই দিলাম কালিমার স্মরণ। পূবেতে বাতাসে করিলাম স্মরণ, পূবালি করেছি তন্ত্রে করেছি মন্ত্রে করেছি হস্তে মন্ত্র করেছি দোহাই এ করেছি তরণ, আমি তরে দোহাই দিলাম মাটি হইতে প্রমাণিত করেছি বিকট। দক্ষিণে সাগর ভ্রমণ করেছি অর্জন করেছি দোহাই করেছি মক্কা মদিনা করেছি তিনশো কোটি দেবতার দোহাই করেছি, পজানে করেছি আকাশে করেছি বাতাসে করেছি চন্দ্র সূর্য দোহাই করেছি মাটি হইতে দোহাই দিলাম তোর পজানে কামরূপ কামাখ্যার। এই মন্ত্র মন্ত্রটা বলে দিলাম। আর ভিডিও অনেক বড় হয়ে যাচ্ছে, আপনারা অবশ্যই এই এইভাবে যদি মাটি চেক করতে পারেন গুপ্তধন খুব সহজেই আপনি বের করতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর যদি আমার কোনো বলার বলার ভিতরে যদি কোনো ভুল ত্রুটি থাকে অবশ্যই ক্ষমা করে দিবেন। আর সবাই আপনারা চেক করলে অবশ্যই গুপ্তধনটা রাশি ছাড়াই দেখতে পাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজ এই পর্যন্ত, আসসালাম।